নোয়াখালী
নোয়াখালী তো ভাইয়া যেটা আছে এটা বলা যাবে না, এটা ডাইরেক্ট বলে নোয়াখালী কুমিল্লা ভাষাটা, এটা আমি বলতে চাই না, এটার সাথে আমাদের দ্ব*ন্দ্ব ভাই। নোয়াখালী মানুষ অন্যরকম আর আমরা বরিশালের অন্যরকম। ঢাকা যদি বরিশালের মানুষ না থাকতো অবশ্যই ঢাকাটা চলতো না আমার মনে হয়।
আমরা জানি যে নোয়াখালীর মেয়ে আর হচ্ছে বরিশালের মেয়েরা নাকি অনেকগুলো করে বিয়ে করে, এটা আসলে কি সত্য কিনা?
না, এটা আমি কিন্তু অবশ্যই আমি জানি না, কিন্তু এতটুকু বলতে পারি যে বরিশালের মেয়েদের মেয়েরা নাকি অনেক সুন্দর হয়, অনেক।
আর কিছু হয়?
এটা এটা কিন্তু আমি এতটা প্রকাশ করতে চাচ্ছি না, অনেকেই জানে, এখানে আপনার কমেন্টে অবশ্যই আসবে যে বরিশালের মেয়েরা কেন সুন্দর হয়, আরো অনেক কিছু হয় সেটা আপনি জানতে চেয়েছেন কিন্তু আমি বলতে পারবো না। আর বরিশালের মানুষগুলো কিন্তু মানুষকে খুব আপ্যায়ন করতে পছন্দ করে, আর আমরা অনেক পিঠা পছন্দ করি, যারা মেহমান আমাদের দেশে যায় অনেক পিঠা খাওয়াতে পছন্দ করি।
আর নোয়াখালীর বিষয়ে কি বলবেন? নোয়াখালী মেয়েদের বিষয়ে
নোয়াখালী তো ভাইয়া যেটা আছে এটা বলা যাবে না, এটা ডাইরেক্ট বলে নোয়াখালী কুমিল্লা ভাষাটা, এটা আমি বলতে চাই না, এটার সাথে আমাদের দ্ব*ন্দ্ব ভাই।
কেন, সেই দ্বন্দ্বটা কিসের?
নোয়াখালী মানুষ অন্যরকম আর আমরা বরিশালের অন্যরকম। অবশ্যই বরিশাল যদি মানে ঢাকা যদি বরিশালের মানুষ না থাকতো অবশ্যই ঢাকাটা চলতো না আমার মনে হয়। প্রচন্ড বরিশালের মানুষ ঢাকাতে, আর আমি তো বরিশালেরই।
আচ্ছা, নোয়াখালীতে আসলে এত কিছু হয়েছে, তারা নাকি বলে সব খালি খালি, আসলে আপনি কি বলবেন?
হুম, হ্যাঁ, না এখন আমি কি বলবো, নোয়াখালী তো এখন মানে প্রকাশ করা যাচ্ছে না কথাটা, যে নোয়াখালীর সাথে তো বরিশালের সারা জীবনের দ্ব*ন্দ্ব, এটা সারা জীবন থেকেই যাবে।
আচ্ছা, তাহলে নোয়াখালীর সাথে দ্ব*ন্দ্বটা আপনার কি?
আমি ওই যে বরিশাল্লা, মুই বরিশাল্লা ভাষায় কথা বলতে পছন্দ করি, আর আর নোয়াখালী এর জন্য আমি কিন্তু হ্যাঁ দুই দিকে, হ্যাঁ হ্যাঁ
দুজনের ভাষা তো দুইটা দুই দুই দেশে দুই রকম, তাহলে এই এই এতে তার মধ্যে দ্ব*ন্দ্বটা কেন?
দ্ব*ন্দ্বটা কেন এখন নোয়াখালীতে মানুষ কেন যে বলে আমি জানি না, যে ইতর একটা ভাষা ইউজ করে নোয়াখালীর, নোয়াখালী কুমিল্লা, বাট এটা কিন্তু আমি বলিনি, যে নোয়াখালী যারা দেখছেন অবশ্যই আমাকে কিন্তু কোনো কিছু বলবেন না, এটা বলে মানুষ, এটার জন্য।
হ্যাঁ, কেন?
শাকিব খানের একটা ছবি আছে বরিশালের পোলা ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া, হ্যাঁ দেখেছেন ছবিটা?
শাবনূর আপু আর হলো আমাদের, হ্যাঁ দেখেছি, ও জোস, অনেক সুন্দর।
কেমন লেগেছে ছবিটা? কি কি সেখানে কি কি ডায়লগ ছিল একটু বলবেন?
আহ এটা তো আমাদের কাবিলা ভাইয়ের ডায়লগ মোর মনে আছে একসার, হ্যাঁ গো মনে নাই।
বলেন বলেন।
ওই যে বলে মোর মোর বাপের মোর বাপের চৌকিদারি আছে, মোর বাপের এইটা আছে ওইটা আছে, মোর বাড়ি তোরে লইয়া যাবো, হ্যাঁ এরপর একসের বড় বড় মাছ আছে, চল মোকে দেশে চল, দোকো দোতলা পুকুর আছে তোরে দেখাইতে। তারপর তো সাকিব ভাইকে নিয়ে যায় লঞ্চে বসে একটা গান হয় চলে যায়, এরকম একটা ব্যাপার থাকে না। মানে আমি দেখেছি ছবিটা, আর আমি আমি যেহেতু বরিশালের, আমি বরিশালের খাস বরিশালের ভাষা জানি বলতে পারি।
আচ্ছা, তাহলে হয়েছে না হয় নাই?
হ্যাঁ ওরে সুবহানাল্লাহ, এতদিন পরে কি লেগে যে মুই দেশ দিয়ে ঢাকা শহর আইলাম না, এই যে আইছি আবার পরে দেখতে আসি, ওরে লাল নীল সাদা সাদা বাতি, এ এ মনে হয় এই যে মোর আইলাম, এটা কি শহর কত এক সাইড, এটা কিন্তু মোর অভিনয় চলতে আছে। হুম শোনেন, এই শোন, এই যে আইলাম, হ্যাঁ এখন মোর এই খাবো কই, এই বমু কই মোর এখন কত, এই যে মাতারি তোর লই আইছি, এই ঝামেলাই পড়ছি। যাই হোক এখন মোরে খোঁজ দইবি, এখন ওই কমে জানি খাওয়ান্য বহন্যের জায়গা ঠাকা খোঁজ দইছে যে ওইয়া। যাই হোক মুই আইছি এখন একটু ঘুরিয়ে মুড়িয়ে লই, ঘুরিয়ে মুড়িয়ে তারপরে যা মু খালার বাসায় মুই আইলাম, খালা একটু মোর ফোনও দিলে না, কি করব। যাই হোক এখন ঘুরিয়ে মুড়িয়ে দেখি একটু কমনে গাড়ি ঘোড়া আছে, এ ভাই যাইবেন নি?
কমে যামু? আচ্ছা মুই যামু মোর খালার বাসায়। কয়টা ভাড়া মুই হিন্দা নে ভাই? কয়টা? পঞ্চাশটা। ওরে সোবানাল্লাহ, আপনি একটা টাকা নেবেন হিন্দে হেনে? ভাই মুই কিন্তু বিশ টাকার বেশি দিতার মনে, মোর দ্বারা টাকা পয়সা নাই, মুই বরিশাল দিয়ে আইছি, বুঝেন না? নিলে নেন, নালে আমি কিন্তু আড়া শুরু করবো। ওরে থাক ভাই, যাওয়া লাগবে না, মুই আড্ডি যাইতে পারবো। মুই বরিশালে মোরা পায়ে জোর আছে, মোর বাপ মা মোর হাত হারা জীবন হাঙ্গা দিন খালি হাত পাতাই ইয়ে খাওয়াইতো, বুঝেন না? গায়ে শক্তি আছে, আমরা যান দরকার নাই, মুই আড্ডি যেতে পারবো। এ চল দি মাতারি জায়গা আড্ডি। হ্যাঁ যাই হোক, মুই বরিশাল্লা এই ভাষা কিন্তু অবশ্যই কথাবার্তা বলতেই আসি। আমাদের কেমন লাগতেছে আমি কিন্তু জানি না, আর আমার জন্য দোয়া, মোর জন্য দোয়া করবেন। মুই কিন্তু বরিশালের ভাষায় নাটক নাটক করতে আসি, হরিয়ে মরিয়ে কিন্তু আপনারা কিন্তু দেখাইতেছি, আপনারা যে কেমন ভাবে মোরে নিতে আসেন মুই কিন্তু একসাথে জানি না। চেষ্টা কর চেষ্টা করতে আসি যে মুই সুন্দর করে এই যেন নাটক করতে পারি, আপনারা যেন দেখতে পারেন। আর মোর লগে কিন্তু আছে কিন্তু একসার হায়দার ভাই মোর বরিশালিয়া ছিল, রুমি ভাই, রুমি ভাই কিন্তু একসার মরিয়ে গেছে, আর কিছু করার নেই, লাগে দোয়া করতে আসি সে যেন বেস্তে নাসিব করে আল্লাহ তাকে। যাই হোক, এরপর আছে সাব্বির ভাই মগো বরিশালিয়া, একসের অনেক নাটক করছি, কিন্তু মানে আপনাকে যে ভালোবাসা পাইতে আছি আরো কিন্তু মুই একটু বেশি বেশি চাই, এটাই কিন্তু মোর কিন্তু খালি আশা আপনাদের কাছে। হ্যাঁ, আমরা কিন্তু এক্সের মুখে একটু বেশি বেশি ভালোবাসা দেবেন, মুই যেন এক্সের ভালো ভালো নাটক করতে পারি, ঠিক আছে? আমরা কিন্তু মোর লাগে এক্সের দোয়া করবেন সবাই।